আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন। মাসনুন দোয়া এর আগে আপনি মুখস্থ করেছিলেন অজুর চারটি ফরজ এবং অজুর শুরুর দোয়া। আজ আপনি মুখস্থ করবেন অজুর শেষের দোয়া। অজু হয়ে গেলে, শেষ হয়ে গেলে আপনি কি দোয়া পড়বেন? অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং শেষে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। শুদ্ধভাবে শুদ্ধভাবে আপনি দেখে নেন, আল্লাহুম্মা জাআলনি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি খুব সুন্দরভাবে মুখস্থ করবেন এবং ওযুর পরে শেষে এই দোয়াটি পড়বেন। দোয়ার অর্থ খুব ভালো। এ আল্লাহ, আমাকে তওবাকারীদের মধ্যে শামিল করুন, পাক পবিত্র অর্জনকারীদের মধ্যে আমাকে গণ্য করুন, শামিল করুন। সবাই দোয়াটি মুখস্থ করে সাপোর্ট অ্যাডমিনকে অবশ্যই শুনিয়ে দেবেন। ছোট্ট দোয়া, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের মধ্যে অবশ্যই শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।